আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা নাস ১১ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তার কারণ খুবই গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি করে যখন আপনি লাভবান হবেন, উপকৃত হবেন, তখন আপনি আনন্দিত হয়ে যাবেন এবং খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি খুবই সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই অল্প সময়ের মধ্যে আমলটি আপনি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে, আপনাকে পর্যন্ত পৌঁছাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি জোহরের নামাজের পূর্বে করবেন। আপনি এই আমলটি যখন করবেন, এর পূর্বে আপনার কাছে গ্লাস এক গ্লাস বা একটি বোতলে এক বোতল পানি আপনার সামনে রাখবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপ অজু করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে পানির বোতল আপনার সামনে থাকবে বা গ্লাসে যে পানি রাখলেন সেই পানিটা আপনি ঢেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে এই বড় ইস্তেগফারটি যদি আপনার পড়তে কষ্ট হয়, আপনি মুখস্থ করতে পারছেন না, তাহলে আপনি ছোট্ট ইস্তেগফারটিও পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন আপনি পাঠ করবেন, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুন নাস পাঠ করবেন। আর যখন সূরাতুন নাস পাঠ করবেন এর পূর্বে আপনাকে মনোযোগী হতে হবে। আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনার মনে স্মরণ রাখতে হবে এবং মনে মনে নিয়ত করতে হবে। মহান রব্বুল আলামিনের কাছে সেই সূরা নাস পাঠ করার সময় দোয়া করতে হবে যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন। তাহলে এই আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন। তারপরে আপনি সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরাতুন নাস পাঠ করা হবে, আপনার সামনে যে পানি থাকবে সেই পানির মধ্যে একটি ফু, তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরাতুন নাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে পানির মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। এভাবে আপনি কতবার সূরাতুন নাস পাঠ করবেন? 11 বার সূরাতুন নাস পাঠ করে 11টি ফু পানির গ্লাসের মধ্যে আপনি দিয়ে দিবেন। তারপরে আপনি সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করে আবারও দুটি ফু পানির মধ্যে দিয়ে দিবেন। মোট 13টি ফু দিয়ে আপনি পানিটি পরে নেবেন। তারপরে এই পানি আপনি কি করবেন? এত কষ্ট করে যে আপনি পানি পড়লেন, এই পানি আপনি কি করবেন? তো আপনি যে পানি পড়লেন এই পানি থেকে অল্প অল্প পানি নিয়ে আপনি বেশি পানির সাথে মিলিয়ে আপনি গোসল করবেন। এভাবে আপনি এক সপ্তাহ পর্যন্ত গোসল করবেন। তাহলে কি হবে? আপনাকে যদি কেউ ক্ষতি করে থাকে, কোনো খারাপ কবিরাজ, কোনো কবিরাজ আপনার শত্রু যদি থেকে থাকে, আপনাকে ক্ষতি করেছে, কালো জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফুরি করেছে, এভাবে করার কারণে আপনার অনেক সমস্যা দেখা দিচ্ছে, আপনার শরীর অনেক সময় খারাপ থাকে, আপনার শরীর দুর্বলতা চলে আসছে কুফুরি করার কারণে, বান মারার কারণে, তারপরে জাদুটোনা করার কারণে আপনার শরীর একেবারে দুর্বল হয়ে পড়েছে, আপনার শরীরে একের পর এক রোগ চলে আসতেছে। তো এইভাবে যদি আপনি শরীরের মধ্যে সমস্যা দেখেন, তাহলে মনে করবেন আপনাকে কালো জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, তারপরে কুফুরি করা হয়েছে। তো এভাবে যদি আপনি মনে করেন, তাহলে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে আমল করবেন। তবে যে সূরাটি আপনি পাঠ করবেন সূরাতুন নাস, একেবারে সহি শুদ্ধ করে আপনি পাঠ করে পানির মধ্যে আপনি ফু দেবেন। এভাবে আপনি পানি পড়ে তারপরে অন্য পানির সাথে মিলিয়ে আপনি গোসল করবেন। এভাবে 7 দিন করুন, আপনার সব ধরনের ক্ষতি মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।